একশো চুয়াল্লিশ বছর পরে এই মহাকুম্ভ, যা শেষবার হয়েছিল আঠারোশো একাশি সালে, আবার হবে একুশশো উনসত্তর সালে। একশো চুয়াল্লিশ বছর পরে একটি বিরল সংযোগের ঘটনা ঘটতে চলেছে, যা সমুদ্র মন্থনের সঙ্গে সম্পর্কিত বলে মনে করা হয়। সেই সময় দেবতা ও অসুররা অমৃতের জন্য যুদ্ধ করেছিলেন। সমুদ্র মন্থনের সময় অমৃত কলসের কিছু ফোঁটা হরিদ্বার, উজ্জয়িনী ও prayagraj এবং নাসিকে পড়েছিল। তাই এই চারটি স্থানে মহাকুম্ভ মেলার আয়োজন করা হয়। কুম্ভ দর্শন মানে সারা ভারত দর্শন, কথাটি যিনিই বলে থাকুন খাঁটি সত্য। নানান মানুষ, নানা ধরনের জিনিস, নানা পোশাক, নানা ভাষা, নানান ধরনের প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে তারা হেঁটেই চলেছেন। এখান থেকে trivenisangamprayagraj প্রায় তিন কিলোমিটার। কোনো যানবাহন নেই, হেঁটেই রওনা দিতে হবে। তাই প্রচুর মানুষ হেঁটেই চলেছেন। পূর্ণ কুম্ভ হয় পঞ্চাশ কিলোমিটার জায়গা জুড়ে। ঐতিহাসিক কুম্ভ মেলার ঐতিহাসিক অভিজ্ঞতা এবছরে মহাকুম্ভের সাক্ষী থেকেছি আমিও।
তবে মনে রাখবেন বন্ধুরা, কুম্ভমেলা কোনো বিশ্রামপ্রিয় ভ্রমণস্থল নয়। কুম্ভমেলার অভিজ্ঞতা আপনাকে স্মরণীয় করতে গেলে শারীরিক এবং মানসিক প্রস্তুতির দরকার। আর একটা কথা মাথাতে রাখতে হবে, কুম্ভ মেলাতে হাঁটাই ভ্রমণের প্রধান অংশ। রাত জেগে থাকা, কয়েক কিলোমিটার হাঁটা, প্রচণ্ড ভিড়, এই সমস্ত কিছুর অভিজ্ঞতা আলাদা মাত্রা যোগ করবে আপনার কুম্ভ মেলার স্মৃতিতে। এই কুম্ভ মেলাতে ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে লক্ষ লক্ষ মানুষ এসেছেন। তাদের সাজগোজ, ভাষা, আচার আচরণ, চিন্তা ভাবনা বিভিন্ন হলেও তাদের লক্ষ্য একটাই, পুণ্য অর্জন। সনাতন ধর্মের শ্রেষ্ঠ প্রতীক এই মহাকুম্ভ। গঙ্গা যমুনার হিমশীতল অমৃত সমজলে আমিও ডুব দিলাম পুণ্য অর্জনের জন্য। ঈশ্বরীয় তার অমৃত যেন আমাদের জীবনকে সমৃদ্ধ করে তোলে, এই আশাই রাখি। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ভালো থাকবেন। নমস্কার।